আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ক্লাসের মধ্যে আমরা অষ্টম শ্রেণীর দুইটা বেসিক অঙ্ক, আমরা চারটা বেসিক অঙ্ক এগুলো প্র্যাকটিস করবো, ঠিক আছে? দেখো এখানের মধ্যে দুইটা প্রথম দুইটা অঙ্ক লিখছি আমি কি ফাইভ এক্স প্লাস থ্রি ওয়াইকে বর্গ করো, অর্থাৎ বর্গ মানে কি স্কোয়ার, বর্গ মানে কি আমরা যে জানি বাংলাদেশের আয়তন কত এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। আর যখন এটাকে ইংলিশে বলি তখন কি বলি one lakh forty seven thousand five hundred seventy square kilometre. Square মানে কি বর্গ, ঠিক আছে? তাইলে বর্গ মানে স্কোয়ার। তাইলে আমরা প্রথমে এক নম্বর আমরা যদি শুরু করি five x plus three y এর বর্গ করতে, তাইলে প্রথমে আমরা দুইটা কি করবো স্কোয়ার দিব, হোল স্কোয়ার করবো, আর ব্র্যাকেটের মধ্যে যে স্কোয়ারটা যে দিলাম এটা বর্গ করছে, ঠিক আছে? Five x plus three y তে বর্গ করতে কইছে, আমরা প্রথমে কি করবো ব্র্যাকেট দিয়ে কি করবো স্কোয়ার দিব। বর্গ নির্ণয়ের সূত্র কয়টা? দুইটা। কয়টা সূত্র?
দুইটা।
একটা হইলে এ প্লাস বি স্কোয়ার সূত্র কি square plus two A B plus B square, R A minus B square সূত্র কি?
A square plus A square minus two plus B square
তাইলে যদি আমাদের মধ্যেখানে প্লাস চিহ্ন দেওয়া থাকে, কি বলছি দেওয়া থাকলে এই সূত্র হইব এ প্লাস বি স্কোয়ার সূত্র। যদি মধ্যেখানে মাইনাসের সূত্র দেওয়া থাকে তাইলে কি হইব A minus B whole square সূত্র হইব। তাইলে এর মধ্যেখানে কি দেওয়া আছে plus চিহ্ন, তাইলে কি হইব এই সূত্র হইব।
plus
তাইলে সূত্রটা কি এ প্লাস বি স্কোয়ার সূত্রটা কি?
A square plus two plus B square
তাইলে এখানে ফাইভ এক্স ধরতে হইব এ আর থ্রি ওয়াই ধরতে হইব কি?
B.
তাইলে দেখো প্রথমে আমার দেখো স্কোয়ার, তাইলে ফাইভ এক্স যেহেতু এ ধরছে তাইলে কি লিখবো square plus two A B, five x হইছে এ, থ্রি ওয়াই হইছে কি B, two A B plus কি বি স্কোয়ার। বুঝছো কি নাই? দেখো এইদিকে তাকাও, ফাইভ এক্স কি ধরছি এ আর থ্রি ওয়াই ধরছে বি। আমার এই সূত্র বসাইছি আমি square square plus two A B মানে টু এ বি, এটা গুণ বোঝায়, কি বোঝায়? গুণ বোঝায়, plus B square plus B square. এখন এটা বাঙ্গাইলে কত হইব? পাঁচের সাথে দুই গুণ হইব না পাঁচের সাথে পাঁচ গুণ হইব? ফাইভের সাথে কি হইব ফাইভ গুণ হইব না? তাহলে পাঁচ পাঁচা কত কত পঁচিশ, টোয়েন্টি ফাইভ। আর এক্স এর সাথে এক্স গুণ হইলে এক্স স্কোয়ার প্লাস দুই পাঁচ আর দশ, তিন দশে কত ত্রিশ, এক্স ওয়াই প্লাস তিন তিন আগে যেরকম পাঁচের সাথে পাঁচ গুণ হয়েছে এখন তিনের সাথে তিন গুণ হইব, তিন তিন কত নয়, তাহলে নাইন ওয়াই ওয়াই কি হইব ওয়াই স্কোয়ার। এটা হইলো আমার আনসার, বুঝতে পারছো? সেম অঙ্কটা বলছে কি দুই নম্বরে ফাইভ এক্স মাইনাস থ্রি ওয়াইকে বর্গ করো, তখন এর মধ্যেখানে কি কোন চিহ্ন দেওয়া আছে? মাইনাস চিহ্ন দেওয়া আছে। মধ্যেখানে যদি মাইনাস চিহ্ন দেওয়া থাকে তাহলে কোন সূত্র ব্যবহার করবো?
দেখো দুই নম্বর যে প্রশ্নটা আমার দেয়া আছে কিসের মান বাইর করতে কইছে? হ্যাঁ, ফাইভ এক্স মাইনাস থ্রি ওয়াইকে বর্গ করো। এখন মধ্যেখানে মাইনাস থাকলে আমরা কোন সূত্র ব্যবহার করবো? A minus B whole square সূত্র, এ মাইনাস বি। তাইলে আমি প্রথমে ডাক লিখলাম কি মুসলাম। দুই নম্বর কি বলছে? Five x minus three y, তাইলে আমি লিখলাম কি five x minus three y, প্রথমে বর্গ যেহেতু কইছে এখানে কি দিলাম স্কোয়ার দিলাম, ঠিক আছে। এখন ফাইভ এক্স হচ্ছে এ, থ্রি ওয়াই হচ্ছে কি বি, তাহলে এ মাইনাস বি স্কোয়ার সূত্রটা কি A square minus three plus B square, ঠিক আছে। তাহলে কি লিখবো এখানে A square minus two A B plus B square, ঠিক আছে। এখন পাঁচ পাঁচা পঁচিশ, এক্স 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 স্কোয়ার, দুই পাঁচা দশ, তিন দশে কত ত্রিশ, সরি দুই পাঁচা দশ, তিন দশে ত্রিশ, আর তিন তিন নয়, Y A Y A Y square, এই হচ্ছে আনসার। বুঝতে পারছো? চলো দেখো তিন নম্বর যে অঙ্কটা বলছে, তিন নম্বরটা কি বলছে বলো তো? Five x plus five x plus
Three Y এর
ঘন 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 বলছে, ঠিক না? তাইলে তিন নম্বর দেখো বলছে কি five x plus three y এর ঘন, ঘন মানে কি স্কোয়ার না কিউব? কিউব। তাইলে দেখো কিউব লিখে আমি লিখলাম কি ঘন করে। এখন ঘন করে মধ্যেখানে যদি প্লাস দেওয়া থাকে, কি দেওয়া থাকে? প্লাস যদি মধ্যেখানে দেওয়া থাকে তাহলে এই সূত্র হইব এ প্লাস বি হোল কিউবের সূত্র, এ প্লাস বি।
হোল
তাইলে এখানে ফাইভ এক্স এ ধরবো এ আর থ্রি ওয়াই ধরবো কি, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্রটা কি A cube plus three square B plus three B square plus B cube. তাহলে এখানের মধ্যে কি লিখবো এ কিউব, প্রথমে ফাইভ এক্স দিলাম cube, A cube plus three square B plus three A B square plus কি বি কিউব। এখন এটারে বাঙ্গাইলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ কত একশো পঁচিশ, এক্স কিউব প্লাস থ্রি আলাদা, পাঁচ পাঁচা কত পঁচিশ, X square into three Y plus three five X into তিন দিকে কত nine Y square, nine Y square plus তিন দিকে নয়, তিন নং কত সাতাইশ ওয়াই কিউব। এটারে যদি আমি বাং এখন এটা গুণ হইব তিন গুণ পঁচিশ গুণ তিন, থ্রি গুণ টোয়েন্টি ফাইভ গুণ হচ্ছে কত থ্রি সমান হলো দুইশত পঁচিশ, দুইশত পঁচিশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস হলো থ্রি গুণ ফাইভ গুণ নাইন, থ্রি গুণ ফাইভ গুণ নাইন সমান হলো একশত পঁয়ত্রিশ, একশত আর টোয়েন্টি সেভেন ওয়াই ইকুয়াল, এটাই হচ্ছে আমার আনসার। এটাই কি আশা করি বুঝতে পারো। সেম এখন এই চার নম্বর যে বলছে কি five x minus three y এর ঘন নির্ণয় করতে হয়েছে না, এখন এই সূত্র হইব মাইনাস, জাস্ট এইখানের মধ্যে মাইনাস হইব আর এইখানের মধ্যে মাইনাস হইব, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা আরও ডিপলি মানে ইয়ে করবো, সলিউশন করবো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো।